আপনার সাথে আপনার স্ত্রীর এত বছরের দীর্ঘ সম্পর্ক থেকেও যখন সে ভালো থাকতে পারে না, ভালো থাকে না, তখন আপনার মাঝে বিন্দু মাত্র অনুশোচনা না থাকলে ধরে নিন আপনি তাকে ভালোবাসতে পারেননি বা ভালোবাসেন না। আপনি থাকার পরেও যদি সম্পর্কের ওপর পাশের মানুষটার মনের মধ্যে একাকিত্ব হাহাকার থেকেই যায়, তবে আপনি মনের অজান্তেই তার থেকে অনেক দূরে সরে গেছেন। ভালোবাসা খুব সস্তা অনুভূতি নয়, এটা হৃদয়ে ধারণ করতে হয় এবং যাকে ভালোবাসা যায় তাকে ভালো রাখার দায়িত্ব নিতে হয়। পৃথিবীর সমস্ত কিছুই আপনি ঠিক রাখলেন, শুধু সম্পর্কে থাকা মানুষের পাশে থেকে ও আপনি তার একাকিত্ব দূর করতে পারলেন না। এর চাইতে ব্যর্থতা আর কি হতে পারে বলেন তো? ভালোবাসা যদি খাঁটি হয় এবং তা যদি মন থেকে হয়, তবে পৃথিবীর কেউ তার ভালোবাসার মানুষটাকে কখনো অবহেলা করবে না, বরং ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে যা যা করার দরকার সেটাই সবার আগে করবে। পৃথিবীর সব কিছুর চাইতে ভালোবাসার মানুষটার গুরুত্ব সবচাইতে বেশি থাকবে। আপনি কাউকে ভালোবাসেন, অথচ মানুষটার ভালো থাকা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই। ব্যাপারটা কেমন হয়ে গেল না? আপনি থাকার পরও যখন সেই মানুষটা একাকিত্বের যন্ত্রণায় ছটফট করে, সেখানে আপনি থাকা না থাকা দুটো সমান তার কাছে। আপনার মধ্যে অনুশোচনা নেই, বিন্দুমাত্র আফসোস নেই, বরং নিজেকে নির্দোষ দাবি করে মানুষটাকে আরও বেশি মানসিক যন্ত্রণায় ফেলে রাখেন আপনি। না ঠিকঠাক সময় দেন না, ঠিকঠাক মানুষটাকে বুঝতে পারেন, অথচ দাবি করে আসেন আপনি তাকে ভালোবাসেন। নিকুচি করি আপনার এমন ভালোবাসার, যেখানে আপনি শুধু নিজের দিকটাই ঠিক রাখেন। সম্পর্কের ওপরে মানুষটা যতই কষ্ট পাক না কেন আপনার কিছুই যায় আসে না। এর যন্ত্রণা নির্মম। কারো ভালোবাসা না পাওয়ার চাইতে কারো মিথ্যা ভালোবাসার শিকার হওয়া আরও বেশি যন্ত্রণার। কোথাও একটা পড়েছিলাম, যাহাকে ভালোবাসি সে যদি ভালো নাও বাসে, এমনকি ঘৃণা করে, তাও বোধ করি সহ্য হয়। কিন্তু যাহার ভালোবাসা পেয়েছি এতকাল, বিশ্বাস করেছি সে আমাকে ভালোবাসে, সেখানে ভুল ভেঙে যাওয়াটাই সব থেকে নিদারুণ কষ্টের। পূর্বেরটা ব্যথা দেয়, শেষেরটা ব্যথা দেয়, আবার অপমানও করে। এই যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দেয়নি। আপনার সাথে আপনার স্ত্রীর এত বছরের সম্পর্ক থাকার পরেও সে ভালো থাকতে পারে না, ভালো থাকে না, তখন আপনার মাঝে বিন্দু মাত্র কোনো অনুশোচনা না থাকলে আপনি বুঝে নিয়েন আপনি তাকে কখনো মন থেকে ভালোবাসেন নাই। যেটা বলেছেন আমি তোমাকে ভালোবাসি, ওটা আপনার লোক দেখানো। আপনি থাকার পরেও যদি সম্পর্কের অপর মানুষটার মধ্যে একাকিত্ব হাহাকার কাজ করে, তাহলে আপনি মনের অজান্তেই বুঝে নিয়েন তার মন থেকে আপনি আরও আগেই দূরে সরে গেছেন। কথাগুলো সংগৃহীত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।